আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদেরকে ডেকে বলতেছেন, আমার স্ত্রীদের মধ্য থেকে যেই সমস্ত স্ত্রীরা আমার সেবা যত্ন বেশি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদা জান্নাতের মধ্যে বাড়াইয়া দিবেন। অতএব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত স্ত্রীদের মধ্যে ওনার খেদমতকে বন্টন করে দিতেছেন। এর মধ্য থেকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি সমস্ত বিবিদেরকে আপনি খেদমত গুলা বেটে দিতেছেন, বেশ ভালো কথা, কিন্তু আমি এইভাবে নেব না, আমি আপনার কাছ থেকে খেদমতটা চেয়ে নেব যে কোন খেদমতটা আমি আপনার করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঠিক আছে, সবাইকে খেদমত দিয়ে দিলাম, তুমি কোন খেদমতটা নিতে চাও, কোন খেদমত আমার করতে চাও? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনাকে গোসল করানোর খেদমতটা নিতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, কেন তুমি আমাকে গোসল করানোর খেদমতটা নিতে চাও? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি একদিন গোসল করতেছিলেন আর আমি জানালার ফাঁক দিয়া দেখতেছিলাম আপনি কি যে গোসল করতেছেন। দুনিয়ার মানুষ যখন গোসল করে তার শরীর থেকে যখন পানি জড়ায়, তখন ওই পানির সাথে মানুষের শরীরের ময়লা বের হয়ে যায়, ময়লা বের হয়ে যায়। কিন্তু আমি আয়েশা দেখতে পাইলাম আপনার গোসলের পানির সাথে ময়লা বার হয় না, কি যেন একটা চিকিমিকি চিকিমিকি বার হইতেছে। দুই নম্বর আর একটা জিনিস আমি দেখলাম, দুনিয়ার মানুষ যখন গোসল করে তার গোসলের পানি এইভাবে গড়াইয়া চলতে থাকে, গড়াইয়া যেতে থাকে, কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম আপনার শরীর থেকে যেই সমস্ত পানি গড়াইয়া পড়ে ওই পানি মক্কা এবং মদিনার মাটির নিচে চলে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেলেন, আয়েশা ঠিক আছে, তুমি এই জন্যই কি আমার খেদমতটা নিতে চাও? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে ডাক দিয়ে বলেন, ও আয়েশা, আমার শরীর থেকে গোসলের যেই সমস্ত পানি গড়াইয়া পড়ে এই সমস্ত পানি মক্কা মদিনার মাটির নিচে চলে যায়, তার কারণ কি জাননি? কারণ পৃথিবীতে এমন একটা দুর্ভিক্ষ দেখা দিবে যখন পৃথিবীর মধ্যে ডিজেলের অভাব হবে, ককটেলের অভাব হবে, তেলের অভাব হবে, সোনার অভাব হইবে, এইভাবে দামি দামি জিনিসের অভাব হইবে। ও আয়েশা, আমার শরীরের ব্যবহারকৃত পানি মক্কা মদিনার মাটির নিচে ঢোকার কারণে দুনিয়ার সমস্ত জায়গার মধ্যে যদি অভাব দেখা দেয়, কিন্তু মক্কা মদিনার মধ্যে কখনো অভাব দেখা দিবে না।
সুবহানাল্লাহ। এই হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের পানির বরকত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাত ফরমান, আমার শরীরের দৌত করা যে সমস্ত পানি মক্কা মদিনার মাটির নিচে চলে যায়, ওই সমস্ত পানির মাধ্যমে মাটির নিচে পেট্রোলের খনি, ডিজেলের খনি, স্বর্ণের খনি তৈরি হয়ে যায়। মক্কা মদিনার মধ্যে কখনো অভাব দেখা দিবে না। যেটা বলতেছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, গো আল্লাহর পয়গম্বর, আমি আপনাকে আপনার গোসল করানোর খেদমতটা নিতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকাকে গোসল করানোর খেদমতটা দিয়ে দিলেন। পরের দিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে গোসল করানোর জন্য গোসলখানার মধ্যে নিয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করতেন একটা উঁচা জায়গার মধ্যে বসে, উঁচা জায়গার মধ্যে বসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল করানোর জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা জলচকির মধ্যে বসাইলেন। এভাবে শরীরের মধ্যে পানি ঢেলে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, গো আয়েশা, আপনার হাতের নরম কাপড় দিয়া আপনি আমার পিঠটাকে একটু ডলে দেন, পিঠটাকে একটু ডলে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠকে ডলে দেওয়ার জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতের একটা নরম কাপড় দ্বারা পিঠের মধ্যে ডলতেছিলেন। এইভাবে হঠাৎ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ডলার কারণে সামনের দিকে একটু ঝুঁকে যান। কারণ স্বাভাবিকভাবে কোনো মানুষ যদি পিছের দিকে ধাক্কা দেয় তাহলে সামনের দিকে এমনিই চলে যায়। যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মুবারক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডলাডলি করতেছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু সামনের দিকে ঝুঁকে যান। সামনের দিকে ঝুঁকে যাওয়ার কারণে জলচকির দুইটা পায়া পিছনের দিকে শূন্য হয়ে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অজান্তে ওই জলচকির পায়ার নিচে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইটা আঙ্গুল পড়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবার পিছন দিকে ব্রেক করলেন, পিছন দিকে ব্রেক করার সাথে সাথে ওই জলচকির দুইটা ওই জলচকির পায়ের নিচে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইটা আঙ্গুল নিচে পড়ে ফেটে রক্ত বের হতে শুরু করলো। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেছেন, হে আয়েশা, পানির সাথে কি যেন লাল রঙের যাইতেছে, এর ব্যাপার কি? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো জবাব দেন না। আবার পয়গম্বর বলতেছেন, হে আয়েশা, পানির সাথে লাল রঙের কি যেন যাইতেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো জবাব দিতেছেন না। এভাবে তৃতীয়বার যখন পয়গম্বর বললেন, গো আয়েশা, এখানের মধ্যে আমি আর তুমি দ্বিতীয় আর কোনো মানুষ নাই, এই পানির সাথে লাল রঙের কি যেন বাইর হয়ে যাইতেছে, সেটা কি আমাকে বলো না? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো জবাব দেন না। এইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকটা ঘুরাইয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার দিকে তাকাইলেন। তাকাইয়া দেখেন পয়গম্বর আয়েশার দুইটা গাল তর তর করে কাঁপতেছে, মেঘের মতো পানি চোখ থেকে বেয়ে পড়তেছে। জিজ্ঞাসা করলেন, আয়েশা ব্যাপার কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার পিঠ মুবারক যখন আমি ডলতে শুরু করি, আপনি একটু সামনের দিকে জুড়কে যান, আপনার জলচকির দুইটা পায়া এমনতেই শূন্য হয়ে যায়, আমার অজান্তে আমার দুইটা আঙ্গুল সেই পায়ার নিচে চলে যায়। আপনি যখন পিছন দিকে ব্রেক করেন, ওই পিছন দিকে ব্রেক করার সাথে সাথে আমার দুইটা আঙ্গুলের মধ্যে পড়ে আমার দুইটা আঙ্গুল ফেটে গিয়েছে। পয়গম্বর বলেন, আয়েশা তুমি তখন কেন আমাকে বলো না? আর যদি তুমি আমাকে বলতা তাহলে আমি দাঁড়াইয়া যাইতাম, সমস্যার সমাধান হয়ে যাইত। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার দুইটা আঙ্গুল কেন, আপনার আমার কলিজাটাও যদি আপনার ওই জলচকির পায়ার নিচে পড়ে শেষ হয়ে যাইত, কিন্তু তবুও আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলতাম না। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি একটু দাঁড়ান। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাত ফরমান, যেই সমস্ত স্ত্রীরা আমাকে বেশি খেদমত করবে, জান্নাতে তাদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াইয়া দিবেন। তারা তাদের স্বামীর খেদমত কেমন ভাবে করেছিলেন? বলতেছেন, দুইটা আঙ্গুল কেন, আমার কলিজাও যদি আপনার জল চোখের নিচে চলে যাইত, তথাপি আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলতাম না। পয়গম্বর দালান, তারা কিভাবে স্বামীর